খুবই দুঃখজনক যে সমীকরণে আয়োজক দেশ ওয়েস্ট ইন্ডিজ এবারের বিশ্বকাপ থেকে কেঁদে বিদায় নিল। চরম উত্তেজনায় শেষ মুহূর্তের নাটকীয়তায় ওয়েস্ট ইন্ডিজকে কেমন করে কাঁদিয়ে বিদায় করল দক্ষিণ আফ্রিকা। যে সমীকরণে এবারের বিশ্বকাপ থেকে বিদায় নিল ক্যারিবীয়রা। দেখুন, সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজ অঘোষিত কোয়ার্টার ফাইনাল। এমন সমীকরণে সাউথ আফ্রিকার বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল ক্যারিবীয়রা, কিন্তু ক্যারিবীয়দের ছিল ব্যাটিং বিপর্যয়ের গল্প। তবে শেষমেশ সাউথ আফ্রিকাকে একশো ছত্রিশ রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল তারা। ছোট লক্ষ্য, বোলিংটা আটোসাটো হওয়ার দরকার, ঠিক তাই যেন করলেন অ্যান্ড্রু রাসেলরা। শুরুতে কুইন্টন ডি কক হ্যান্ড্রিক্সকে ফেরান এই বোলার। দুই ওভার খেলার পরে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, যেখানে ম্যাচের দৈর্ঘ্য কমিয়ে নেওয়া হয় সতেরো ওভার, যেখানে সাউথ আফ্রিকার নতুন টার্গেট দাঁড়ায় একশো তেইশ। তবে চতুর্থ উইকেট জুটিতে গল্পটা পাল্টে দিলেন স্টোবেস ও হেনরি নিকোলাস। এই দুই ব্যাটার রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন, সাবধানে খেলেছেন, দলকে নিয়ে গেছেন দূর থেকে বহুদূর, যার ফলে ওভার প্রতি এই দুই ব্যাটার দশ রান করে তুলতে থাকেন। এরপর ক্লাসোসান, ডেভিড মিলাররা দ্রুত সাজঘরে ফিরলেন। তারপরও স্টোবেজের ব্যাটে ভর করে মাত্র তেরো ওভারে একশো রান পার করে ফেলে সাউথ আফ্রিকা। দলীয় একশো রানের মাথায় আফ্রিকার ছয় উইকেটের পতন। ব্যক্তিগত উনত্রিশ রানে ফিরলেন স্টোভেস। তবে ম্যাচটা চলে যায় শেষ মুহূর্তের নাটকীয়তায়। শেষ পনেরো বলে আফ্রিকার জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র ষোলো রান। মূলত মার্কো জনসন ও কেশব মহারাজের দায়িত্বশীল ব্যাটিংয়ে ভর করে শেষ মুহূর্তের চরম উত্তেজনায়, চরম নাটকীয়তায় ওয়েস্ট ইন্ডিজকে কাঁদিয়ে বিদায় করল আফ্রিকা। এদিকে যে সমীকরণে বিশ্বকাপ থেকে বিদায় নিল আয়োজক দেশ ওয়েস্ট ইন্ডিজ, গ্রুপ চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকা এবং রানার্স আপ হয়েছে ইংল্যান্ড। গ্রুপ দুই থেকে এই দুই দল ইতিমধ্যে সেমিফাইনাল নিশ্চিত করেছে। অন্যদিকে বিশ্বকাপের মঞ্চে এখন পর্যন্ত তিনটা ম্যাচ খেলেছিল ক্যারিবীয়রা, যেখানে মাত্র দুই পয়েন্ট, দুইটাতেই দুঃখজনক হার, যার ফলে আয়োজক দেশ হিসাবেও যার ফলে আয়োজক দেশ হয়েও এবারের বিশ্বকাপ থেকে লজ্জাজনক দুঃখজনক বিদায় নিল ওয়েস্ট ইন্ডিজ।